রোগীদের ব্যয়ের সর্বোচ্চ অংশটুকু খরচ হয় ঔষধ ক্রয়ের ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে চিকিৎসক এবং রোগীদের সচেতনতা অত্যন্ত প্রয়োজনীয়, এ কারণে যে যথাসময়ে যথাযথ চিকিৎসা যদি দেওয়া হয় তাহলে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। একজন মানুষ সমাজের জন্য তো বোঝা তো হবেই না, বরং উনি সমাজকে অনেক কিছু দিতে পারেন। আপনারা জানেন পৃথিবীতে বহু হিমোফিলিয়া রোগী সাধারণ মানুষ সুস্থ থেকে সমাজকে নেতৃত্ব দিয়েছেন, পেশাকে নেতৃত্ব দিয়েছেন, অফিসকেও নেতৃত্ব দিয়েছেন। আমরা যদি ঔষধকে সহজলভ্য করতে পারি তাহলে এটা সম্ভব, এবং সচেতন হলে চিকিৎসাকে যদি আমরা সহজলভ্য করতে পারি এটা সম্ভব। আমরা আগামীতে এই বিশ্ববিদ্যালয় হিমোফিলিয়া সেন্টারকে একটা কম্প্রিহেন্সিভ সেন্টারে রূপান্তর করবো ইনশাআল্লাহ, যাতে করে রোগীদের জন্য অ্যাক্সেসিবিলিটি হয়। এটা যেন মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে আমরা এখানে সকল রোগীকে চিকিৎসা করতে পারি এবং ঔষধকে সহজলভ্য করতে পারি। এবং আমাদের দেশের প্রেক্ষাপটে যেখানে আরও বেশি রোগী থাকার কথা আমরা এখনও ধরতে পারিনি, তাদেরকে চিকিৎসার আওতায় আনা, স্পেশালি এবারের স্লোগানে নারীদেরকেও রোগ নির্ণয়ের ক্ষেত্রে অগ্রাধিকার দেয়া, এবং এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম দায়িত্ব হচ্ছে গবেষণার মাধ্যমে পলিসি তৈরি করা। এই হিমোফিলিয়ার জন্য আপনারা একটা নীতি নির্ধারণী পলিসি তৈরি করবেন, যেটা থেকে আমরা সকল ধরনের সাপোর্ট এখানেও তৈরি করতে পারি এবং জাতীয়ভাবেও আমরা ইউনিভার্সাল হেলথ কভারেজের মধ্যে হিমোফিলিয়াকে অন্তর্ভুক্ত করতে পারি।